Hello friends, good morning. তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল এই যে দেখো রেডি হয়ে পড়েছি মা আর ছেলে, আর ছেলেকে ছাড়তে যাব স্কুলে, তো এই জন্য রেডি হয়ে গেছি। আর ওদিকে তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে, ও যাচ্ছে কলকাতাতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি সব কিছু বুঝতে পারবে আর জানতেও পারবে। তো এখন বাজে প্রায় পৌনে আটটা। তো সকাল সকাল থেকে রেডি হয়ে গেছে তোমার দাদাভাই। আর এই যে এখন বেরোলো, কারণ ওর আটটা পনেরো ট্রেন আছে। আর আমরা যাচ্ছি সাইকেলে করে মা ছেলে, কারণ ওর স্কুলে ছাড়তে ছেলেকে। তো চলো ওখান থেকে এসে আবার কথা হচ্ছে। Hi friends, good morning. আর এখন বাজে আটটা পনেরো, মানে ছেলেকে ছেড়ে দিয়ে এলাম স্কুলে। সকালের কিছু কাজ বাকি আছে, ওগুলো করে নেব। আর খিদেও পাচ্ছে কলকাতাতে, তো তার জন্য রান্না হয়েছে সকাল সকাল, আলু সেদ্ধ আর ডাল আছে, আর ওইগুলোই একটু খেয়ে নেবো। তার আগে একটু ঘরটরগুলো ঝাড়টার দিয়ে দেবো, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর ছেলেকে আনতে যাব সাড়ে নটার দিকে। ভীষণ ঠান্ডা বাইরে, প্রচুর প্রচুর ঠান্ডা, মানে আমার চোখ টোখ ফুলে গেছে, ভীষণ ফুলে গেছে। এই বিকেলের দিকটা করে হাঁটতে যাই, এত ঠান্ডা লাগে ট্রেন লাইনে, তার জন্য মানে জল হাত করেছিলাম একটু বেশি, ধোয়াধুয়ি করা হয়েছিল, তার জন্য ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, চলো সকালে একটু কিছু কাজ বাকি আছে, ওগুলো করে নিই, নিয়ে তারপরে খেটে দিয়ে আবার ছেলেকে আনতে যাবো। চলো। সো ফ্রেন্ডস, আমার কাজ টাজ সব কমপ্লিট, আর এখন একটু খেয়ে নেবো। এখন প্রায় বাজে নটা, কারণ ছেলেকে নটা পনেরোর দিকে আনতে যাব, তার জন্য এই যে খেতে বসে গেছি, ডাল আর আলু সেদ্ধ। তো এত সকালে খাইনি যদিও ভাত, তবুও মানে খেয়ে নিচ্ছি, কারণ খিদে পাচ্ছে প্রচুর। আর ভাতটা রান্না করা ছিল, ওই জন্য খেয়ে নেব। তো ছেলেকে মানে আনতে যাবো নটা পনেরোর দিকে, আর ওর স্কুলে মানে স্কুল ছুটি হয় সাড়ে নটাতে, আর এখান থেকে যেতে আমার প্রায় পনেরো মিনিট মতন লাগবে। তো যাই হোক, সেরকম সময় করে আমি তাড়াতাড়ি করে জন্য খেয়ে নিচ্ছি। তো তো আমরা জানি যে শিক্ষকরা হচ্ছে সমাজের মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষকরা কিন্তু তাদের যোগ্য সম্মান পাচ্ছে না। প্রকৃত শিক্ষাটা মানে ধ্বংসের মুখে এখন, আর পুরো শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে এখন ব্যবসা শুরু হয়েছে। তো যাই হোক, তোমরা অনেকটাই আমার থেকে ভালো করে বোঝো। তো আমি এখন সাইকেল চালিয়ে যাচ্ছি ছেলেকে আনতে, মানে স্টিকটা নিয়ে আসিনি, আর তো তার জন্য হাতে করেই মোবাইল ধরে অনেক সময় এরকম ভিডিও করতে হয়। তো যাই হোক, ছেলেকে নিয়ে চলে এসেছি এখানে। আর ওকে মানে টিফিন খাওয়ার জন্য একটা রুটি কিনে দিয়েছিলাম, তো ও কখনোই খায় না।
এই তো
সকাল থেকে মানে বাড়িতেও কিছু খেয়ে যাবে না, আর ওখানে কিনে দিলেও খায় না।
আমি বার করে দিচ্ছি।
তো ওইটা ব্যাগের মধ্যে ছিল, বলছে এটা এখন বের করে দাও আমি খাবো। মানে ওকে একটা রুটি কিনে দিয়েছিলাম, ক্রিম লাগানো রুটি। তো আর স্কুলেও খিচুড়ি আর ডিম খেয়েছে। আর এসেই আর দেখো আবার রুটি মানে খেতে বসে যাচ্ছে। তো আর খিচুড়িও একটু নিয়ে এসেছি ওর জন্য, কারণ ও ওখানে খেলে এখানে আবার এসে খিচুড়ি খেতে চায়, তার জন্য একটুখানি নিয়ে এসেছি ওর জন্য। আর আমার ঠান্ডা লেগে যায় বলে এই জন্য তোমার দাদাভাই কিন্তু সকাল সকাল সবজি টবজি কেটে টেটে দিয়ে মানে ধুয়ে টুয়ে রেখে দিয়ে গেছে। আর ও খুব ভোরেই উঠেছে, প্রায় পাঁচটার দিকে উঠে পড়েছিল, কারণ সবজি কাটতে হবে, তো সবজি চাল টাল সব রেডি করে দিয়ে রেখে গেছে। আর আমার জলে প্রচুর প্রবলেম হয়, মানে জলে হাত দিলেই যে একটা বলে অ্যালার্জি, ওই অ্যালার্জি টাইপের হয়ে যায়, মানে এত সমস্যা হচ্ছে ইদানিং, মানে বেড়েই চলছে এই সমস্যা। আর এদিকে ছেলের রিয়াকশান দেখো, সস আর রুটি খাচ্ছে। তো চলো, প্রায় এখন দশটা মতন বাজতে যায়। তো এই যে সবজি টবজি সব রেডি করে দিয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে ব্রোকলি নিয়ে এসেছিলাম কালকে বাজার থেকে, ওইটা পাঁচ মেশালি তরকারি হবে আর মাছের ঝাল হবে। আর এদিকে আছে শাকের তরকারি, লাল শাক আর মূলো শাক একসঙ্গে দিয়ে দিয়েছি, ওগুলো তরকারি হবে। আর এদিকে চাল টাল ধুয়ে দিয়ে গেছে। তো আমার অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়ে যায়, সত্যি ও মানে প্রচুর ভাবে আমাদের জন্য, কারণ আমি বাড়ির অনেক কাজই করতে পারি না, তবু মাঝে মাঝে তো করতে হয়, যেটা না করলে না সেটা তো করতেই হয় আমাকে। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। বর্তমান পুঁজিবাদী সমাজে যা মানে সমস্যা, মানে একটা যেটা বড় সড়ো সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন, বেকারত্ব। এই বেকারত্বের জ্বালা কি, যারা বেকার তারাই কিন্তু একমাত্র উপলব্ধি করে আর তারাই একমাত্র জানে। আর পরিবারের তো মানে নানান সমস্যা আছে, সে যত যাই মানে কাছের মানুষ হোক বা পারিবারিক হোক, কেউ বুঝবে না তোমার সমস্যা। যেটা তোমার সমস্যা সেটা তোমার একান্তই সমস্যা। তো সেটাও নিজের পরিবারও সেটা বুঝবে না, সেটা নিয়ে খোঁচা মেরে কথাও বলবে, তোমাকে আঘাত করবে। আর এই আঘাত সবার জীবনে কম বেশি আছে আর থাকবেই, যতদিন না এই বেকারত্ব ঘুচবে। তো এগুলো বলছি কারণ তোমার দাদাভাই মানে আপার প্রাইমারিতে প্রায় দু হাজার ষোলোতে মনে হয় ওর এক্সাম হয়েছিল আর পাশ করেছিল। তো সেই পরীক্ষাটা কিন্তু আবার দুবার হয়েছে, দুবারও দিয়েছে, দুবারই ও পাশ করেছে। তো তারপর ইন্টারভিউ দুবার হয়েছে, দুবার পাশ পাশ করেছে। তো যাই হোক, এখন বলছি কারণ এই ডিসেম্বরে ওইটা নিয়ে আবার একটু মানে প্রসেসিং চালু হয়েছিল, কেন কি ইন্টারভিউর পর তারপরে তো আবার স্কুল চুজ থাকে, তো স্কুল চুজ হয়েছিল ওর। তো স্কুল চুজ হওয়ার পর আর তো তারপরে আবার প্রসেসিং অফ, তো তার জন্য নিয়োগের জন্য ওরা একটা আন্দোলনে গেছিলো ডিসেম্বরের চার তারিখ। তো কারণ তখন কাউন্সেলিং কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে ওরা সবাই আন্দোলনে গেছিলো। তো ওই আন্দোলনটা যাই হোক হয়ে গেছে, কিন্তু কোর্ট এখনও অর্ডার দেয়নি নিয়োগ। তো মাঝখানে প্রায় মানে দশ বছর ধরে ওদেরকে ঝুলিয়ে রেখে, তো মাঝে মাঝে হয়তো ওদের স্বার্থে নিয়োগের কাজগুলো একটু একটু করে জাস্ট মানে শুরু করে দেয়, তারপরে আবার মাঝখানে অনেকটাই লম্বা গ্যাপ দিয়ে দেয়। তো এইসব করতে করতে মানে পুরো দেয়ালে ফিট থেকে গেছে মানে হবু শিক্ষকদের। তো আজকে তোমার দাদাভাই গেছে কলকাতা ধর্মতলাতে, আজকের ওদের মানে আবার সেই আপার প্রাইমারি নিয়োগের দাবি নিয়ে বিক্ষোভ আন্দোলন, তো তার জন্য গেছে। তো দেখো ফ্রেন্ডস, আমাদের এদিকে দেখো কথা বলতে বলতে রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি ঘুমোতে। তো এই ব্লগটা আমার জানুয়ারি চার তারিখ মানে কালকের ব্লগ, আজকের পাঁচ তারিখ আজকে শেয়ার করব। তো তোমার দাদাভাই ধর্মতলাতে যাওয়ার সময় এই যে বাসে ছিল, তো ওখান থেকে একটু ক্যামেরা করছিল, ওইটা তোমাদের শেয়ার করলাম। তো যাই হোক দেখতে থাকো, আশা করি তোমরা সব কিছু বুঝতে পারবে আর জানতেও পারবে।
দলে যোগ দিন। আমাদের সংগ্রামে দলে দলে যোগ দিন। এই দীর্ঘ দশ বছর ধরে আপার প্রাইমারি শিক্ষক শূন্য পদে একজন প্রার্থী নিয়োগ হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। নিয়োগ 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 চাই। হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
চেয়ারম্যানের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চেয়ারম্যানের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চেয়ারম্যানের ঠান্ডা ঘর
দাও, গুড়িয়ে দাও।
কমিশনের ঘুঘুর বাসা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কমিশনের ঘুঘুর বাসা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দীর্ঘ দশ বছর ধরে আপার প্রাইমারি নিয়োগ হলো না কেন? শিক্ষা অধিকার লড়াই আমাদের। এই সরকার সরকার নিয়োগ চাই।
বহু শিক্ষক পথে এলো, বহু শিক্ষক পথে এলো।
নিয়োগ চাই, নিয়োগ চাই, আরো জোরে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আপার প্রাইমারি নিয়োগ চাই। আবার উপরে উঠবেন না, মাত্র চারজন থাকবে যারা স্লোগান দেবে, অনলি চারজন থাকবে গাড়ির উপরে। যেন নবান্ন সভায় মাননীয় শুনতে পায়। বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ দশ বছর যাবৎ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ দিয়েছি, সেখানে দক্ষতা পরীক্ষা দিয়ে
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, আমার নিয়োগ চাই, প্রিন্সিপালের নিয়োগ চাই, আরো জোরে প্রিন্সিপাল।
তো আমরা জানি যে শিক্ষকরা হচ্ছে সমাজের নৈতিকতার আদর্শ, আর আজ তাদেরকেই মানে পথে নামতে হয়েছে তাদের যোগ্যতা মানে নিয়ে আন্দোলনের জন্য। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো এখন আমরা রেডি হচ্ছি মা ছেলে, একটু স্টেশনের দিকে যাচ্ছি, কারণ প্রত্যেকটা দিন হাঁটতে যাই, তো আজকেরও তার অন্যথা হবে না, তার জন্য আমরা মা ছেলে যাচ্ছি। তোমার দাদাভাই থাকলে আমাদের সঙ্গে যায়, তো আজকের ও আমাদের সঙ্গে মানে যেহেতু বাড়িতে নেই তো যাবে না, আমরা দুজনেই তাড়াতাড়ি করে যেন বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা সন্ধে হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আর তারপরে দেখা হচ্ছে তোমাদের সন্ধেবেলা। তো সন্ধেবেলা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন বাজে প্রায় নটা পনেরো মতন। তো তোমার দাদাভাই এই রাতে মানে সন্ধেবেলা বাড়ি ফিরলো, তো সারাদিন ওখানে ছিল আন্দোলনে, তারপরে বাড়ি ফিরেছে, কারণ পড়িয়ে টিউশন পড়িয়ে এসছে। কেন কি যেটা যার লড়াই সেটা কিন্তু তাকেই লড়তে হয়। আর যাই হোক, ও পড়ে টড়ে এক্ষুনি এলো। আর তো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই রেখে দিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো চলো, tata.
Tata tata, bye bye.